আরো দুইটা বলে রান্না করি। কাজ শেষ হয়নি এখনো, কেবল শুরু হলো। হ্যাঁ, কেবল হলে শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে আমি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছ রান্না করব হলো করলার আলু দিয়ে, আর শুটকি রান্না করব। এখন ফ্রিজে আসলাম রসুন বাই করার জন্য। শুটকি আলু দিয়ে বেগুন বেগুন না বেগুন আলু শুটকি দিয়ে রান্না করব। আর আলু আলু বেগুনে ভাজি করব। আগে হলো ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, মাছগুলো ভাজে নিব। এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি, তারপরে দেব হলুদের গুঁড়া। মানে হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দেবো। আগে হলো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো মতন হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর হলো লবণ দিয়ে মাখায় নিচ্ছি পাঙ্গাস মাছটি। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটি ওই চুলায় ভাজতেছি, আর এই চুলায় হলো আমি মশলা মানে মাছ যা রান্না করব সেটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন রসুন বাটা দিলাম, এখন পরিমাণ মতো লবণ। মাছ ভাজা হচ্ছে এখনও। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লব মরিচের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়া, কাঁচামরিচ কাটা দেবো কয়টা। ভালো মতো মশলাগুলো কষায় নেব। মশলাটি ঢেকে দিলাম। মশলাটি কষানো হয়ে গিয়েছে, মাছটিও নামাই নিছি। এই চুলায় আলু ভাজতেছি। আলু হলো লবণ আর হলুদ দিয়ে আলু ভাজতেছি। মানে এটা হলো বেগুন ভাজি করব। তয় তরকারি দিয়ে তয় তরকারিটি দেওয়া হয়ে গিয়েছে। এখন হলো তরকারিগুলো ভালো মতো কষায় নেব। রান্না বান্না শেষ করে একটু ছাদে যাব।
মিছিল বানাইছে নাকি রারফা?
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে দিচ্ছি, কয়টা কাঁচামরিচ কাটা। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটু লবণ দিচ্ছি। আলু ভাজার মধ্যে তো লবণ দিয়েছিলাম, এখন হলো বেগুন দিলাম, তাই জন্য আর একটু একটু লবণ দিয়ে দিলাম।
এখন আমি শুটকি রান্না করব। এর মধ্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন শুটকিটি ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। শুটকিটি ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো একটু ভেজে নেব। শুটকিটি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটি ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এলো মশলা দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি দিলাম, কারণ শুটকিতে ঝাল না হলে ভালো লাগে না, ঝাল ঝাল শুটকি খেতে মজাই লাগে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আর একটু কষাই নেব। ফ্যানটা একটু চালু করে দেখলাম। এরকম কে কি করছে এটা? চলে চলে হ্যাঁ চলে তো। হ্যাঁ চলে, দুটাই চলে।
সুন্দর হয়েছে, খারাপ হয়নি। এই কাজ করতে কয়দিন লাগবে?
এক তারিখ পনেরো দেবো, এক তারিখ পনেরো দেবো, এক তারিখ পনেরো, সাতাশ তারিখ না
হ্যাঁ, এক
আরো বেশি যাইব।
তিনশো চার পাঁচ দিন আছে।
ও চার পাঁচ দিন যাবো।
এই ডিজাইনটাই তো মনে করো খাইতে যাচ্ছে, তাছাড়া তো ওই।
মানে ডিজাইনের কাজ বেশি।
কাজ তো ডিজাইনই।
হ্যাঁ, আরো দুইটা বললাম। কাজ শেষ হয়নি এখনো,
শুরু হইল কেবল, শেষ হইব কেমনে?
কেবল শুরু হইলো। হ্যাঁ, কেবল হলে শুরু। না, পানি ফিল্টার এখানে বসাইছে, এটা একটা বসাইছে। এগুলো তো এখনো রং টং কিছুই করে নাই। এটা কি কাঠের উপরে কাজ করাইছে নাকি ওই প্লাইবোর্ডের উপরে কাজ?
হুম, এটা বোর্ড।
এই কাজটি কি বোর্ডের উপরে? এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আর কিছু আনে নাই, খালি খাটাই নিয়ে দিছে। এই ঘরে খালি খাট বসাইছে, আর কি করছে দেখি। চুলা ফিট করছে, রান্না করে একটু করছে। আর এখান থেকে এখানে ফ্যান লাগাইছে, এখানে কি ফ্যানে বাতাস লাগে? একটা লাইট। হুম।